সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ নয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, দুইটা বাবা।
কয়টা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, তো বাজার কেমন আজকে?
বাজার নরম।
নরম না? আচ্ছা, এটা কি জাতের?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটা?
বয়স
আট নয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাচ্ছে। কেউ দাম দিছে গরুটার?
না, দাম দিয়ে সাড়ে নেই বাবা।
এখনো দাম দেয়নি। এটা আজকে কত হলে বিক্রি করবেন? আশি হলে বেচা যায়। আর এটা এটা কি জাতের? এটা একই জাত।
ওই একই।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা কেবল
আর দুই দাঁত হয়েছে। এটা কি হিটে আসছিল? হিট আসছিল এই গরুটা?
হিট আসে নাই,
হিট আসেনি এখন। আচ্ছা, যে কোনো মুহূর্তে আসতে পারে।
যে কোনো মুহূর্তে আসবে।
তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
পাঁচ হয়নি,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
সত্তর বা।
সত্তর বাহাত্তর হলে এটাও বেচা যাবে। আচ্ছা আচ্ছা কাকা, ভালো থাকবেন। আসসালাম আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দাম তো বাবু মেলাই চাই, ষাট পঁয়ষট্টি হলে বেশি আলাবো।
আচ্ছা, না কয় কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই আনছি
একটাই নিয়ে আসছেন। এটা কি বাড়েন না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা। এ কানে এই ট্যাগগুলো কিসের?
এটা সরকার চা দিছে,
খামার থেকে? খামারের ট্যাগ। আচ্ছা, কি জাতের এটি?
এটা ফিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
এক বছর হয় নাই।
এক বছর এখনো হয়নি। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখা দিই, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া মেলাই চাচ্ছে, পঁচাশি চাচ্ছে,
পঁচাশি চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
ষাট হাজার কয়,
ষাট হাজার বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আর দুই চার হাজার হলে বেশি
দুই চার হাজারের বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? বাজার কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে, ভালো না খারাপও না? আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
আনছি পাঁচ ছয়টা, একটা বিক্রি নেই বাবা।
পাঁচ ছয়টা। বিক্রি কয়টা হয়েছে? একটাও বিক্রি করতে পারেননি। গরুর বাজার কেমন এখন?
লোকই নেই হাতে, আর কি পাবো?
লোকই নাই না? এটা কি জাতের? সুন্দর তো বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ফিজিয়ান,
বয়স কেমন হয়েছে গরুটার?
চার পাঁচ মাস
চার পাঁচ মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম দিয়ে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কেমন দাম লাগতেছে বাচ্চাটার?
ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ হলে
ছয়চল্লিশ সাতচল্লিশ দাম লাগে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
নিয়ে তো পঞ্চাশে পারে।
পঞ্চাশ পারে বিক্রি করার মেয়াদ আছে। আচ্ছা, তো বাজার কি একেবারেই খারাপ?
বাজার একবারে খারাপ না, লোক কম হাটে।
লোক কম বাজার। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। ইনশাল্লাহ সুন্দর চারটা বাট, সুন্দর গরুটা। টার্গেট কত? পঞ্চাশ হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কত কত হলে বেচা যায় এটি?
নিয়ে তো পঁচপান্ন।
পঞ্চান্ন হলে বেচা যায়। আসলে বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর। পঞ্চান্ন হাজার টাকার টার্গেট আছে। যারা খামার করতে যাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ওই হাটে তো দেখা হলো, ওই দুইটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ও দুটো বিক্রি করছে।
কত বিক্রি করছেন?
ওটা বিক্রি করছে, ওগুলো মাঝে পঁয়ত্রিশ বলতেছে, ওটা পঁয়ত্রিশে বেশ।
পঁয়তাল্লিশে পঁয়ত্রিশে বেচছে। আবার এগুলা কি আনছেন পরে?
এগুলো পরে আনছি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স কত? আট মাস নয় মাস।
আট নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
আচ্ছা,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
চার মান চার জায়গা।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এর দাম সব পঁচানব্বই।
পঁচানব্বই দাম চাওয়া। আচ্ছা, দাম কি পাইছেন এটার?
হ্যাঁ দাম বলে সত্তর পঁচাত্তর বাহাত্তর, একজনের এক দাম মন নাই।
কেমন দাম বলতেছে? আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
আশি বিরাশি।
আশি বিরাশি হলে বেচা যায়। আচ্ছা, এই যে মাঝখানের এটা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, শুধু ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স হয় আট নয় মাসে। আমার যে কটা গরু আছে সব আট নয় মাস করে।
আট নয় মাসের বয়স। মাশাআল্লাহ, চারটা বাট খুবই বড় বড় দেখা যাচ্ছে।
দেখেন চার মান চার জায়গা।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম সব বিরানব্বই,
বিরানব্বই। এটার কেমন দাম পাইছেন?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর পাইছেন। এটা কত হলে বিক্রি করবেন?
ওই আশি নাই আশি দুই এক হাজার টাকা কম।
কম বেশি। আর এটা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। এটার বয়স কতদিন হয়েছে?
এটার এই দুটোর থেকে একটু কম আছে, সাত আট মাস করে বয়স আছে।
একটু কম আছে, সাত আট মাস বয়স হবে। এর তলা বাটটা একটু দেখা দিবেন। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চা ছিয়াশি।
ছিয়াশি হাজার থেকে দাম চাচ্ছে। এটার কি দাম পাইছেন?
এটা দাম বলে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো পঁচাত্তর হইলে,
পঁচাত্তর। কেমন দাম লাগতেছে?
এই বাহাত্তর তিয়াত্তর এরকম দাম পাচ্ছে।
বাহাত্তর তিয়াত্তর দাম লাগে।
আবার ষাটও কয়, একজনের এক।
ষাট উপর। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero double eight three double one eight nine two
Zero one double eight three double one eight nine two three.
eight three double one eight nine two three
এটা দিয়ে হোয়াটসঅ্যাপ সবই আছে।
সবই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আমার সবসময় গরু পাওয়া যায়, আনলিমিটেড গরু থাকে।
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
দুইটে, একটা বেশি।
দুইটা বিক্রি হয়েছে? একটা একটা বেচছে। তা বাজার কেমন এখন গরু?
বাজার ডিল।
ডিল না? এটা কি জাতের?
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
না, বয়স ওর কাছে
দশ বারো মাস হয়েছে?
দশ এগারো মাস।
দশ এগারো মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে।
দেখেন
দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাইতে তো পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কি কেউ পাইছেন? কারোর থেকে পাইছেন? কেমন দাম লাগতেছে?
পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে যে পঁচাত্তর হলে আসবো,
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা,
কিন্তু ওর দূর তো যায় না, পঁয়ষট্টি কয়।
অত যায় না। আচ্ছা, পঁয়ষট্টি বল, যাক কিছু বাড়তি করে হলে বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
এরা এখানেই বাড়ি আমার, এখানেই বাড়ি।
হ্যাঁ, না বলছি কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা, তিনটা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? তিনটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন গরু এখন?
বাজার একটু কম।
কম।
জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন এই গরুটার?
এটা দাঁতে নেই না, বয়স আছে আট মাস।
দাঁত হয়নি? আচ্ছা, আট মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই।
তলাবাট ভালো।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
জি বলছে সত্তর বলে, কেউ বাইঙ্গেও বলে, আবার ধরেন
কেমন দাম বলতেছে? সত্তর বলতেছে। আচ্ছা, ভাঙেও কেউ বলতেছে। আপনি টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আশির উপরে।
আশি একটু পার করে হলে বেচা যায়। আর ওইটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
ওটা ফিজিয়ান,
এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স দশ মাস পার দিছে।
দশ মাস পার হয়েছে। এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি একশো দশ,
একশো দশ দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কেমন দাম পাইছেন?
এটার দাম পাইছি আশি, আশি ভাঙিয়া বলে।
আশি দাম পাইছেন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায়?
এটা পঁচানব্বই হলে বিক্রি।
পঁচানব্বই হলে এটা বিক্রি করা যায়।
জি।
সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই।
অল অল টাইম এটা এটাই আমার খামার, ওই ওই নারকেল গাছের নিচে আমার।
বড় মোবাইল আছে? আচ্ছা আচ্ছা, বড় মোবাইল আছে।
আমার বড় মোবাইল নাই, আসিল আগে, এখন নাই, তবে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, বড় মোবাইল। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে যাচাই বাছাই করে উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।